Look at this view. আমি বলছিলাম না পানিটা পুরাটাই লাল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু পানি টাচ হয় নাই। যখন পানি সূর্যটা পানির টাচ হবে না তখন পুরাটাই আর কি ইয়া হয়ে যাবে, পানিটা পুরাটাই লাল হয়ে যাবে, মানে সূর্য সূর্যের কারণে পানিটা আর কি লাল হয়ে যাবে। তো ওই ভিউটা আপনাদের দেখাবো। তো এখান থেকে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে সূর্য, মানে কালো দেখা যাচ্ছে। ক্যামেরাটা ঘুরে দেখাইতে হবে আমাকে। হাই, মানে অনেকে একজন আমাকে জোরে চিল্লায় বলতেছে ইউটিউব, তারপরে উনি আর কি পড়ে গেছে নিচে, আর কি পড়ে গেছে, ঠিক আছে। এখনো সূর্যটা পানি টাচ করে নাই, এখনো টাচ করলে পুরাটাই লাল হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন অনেক মজা লাগতেছে guys. Look at this view. Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আছি বি ব্লকস পাবলিক বিচ এখানটায়। তো এখানটায় গিয়ে আপনাদের সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো লেবাননের বি ব্লকস পাবলিক বিচ। এটা অনেক সুন্দর এবং অনেক বড় সমুদ্র সৈকত, যেটা আমি সন্ধ্যার সময় এসেছি। সন্ধ্যার সময় এই সমুদ্র সৈকতটি দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো গাইস দেখতে পাচ্ছেন পিছনে, আমার পিছনে এখান দিয়ে যাচ্ছি। লেবাননের এই সমুদ্র সৈকত কিন্তু অনেক বড়, সবচেয়ে বড়, যেটাকে বলা হয় বি ব্লকস পাবলিক বিচ। এখান থেকে আমি দেখতে পাচ্ছি অনেকটাই বড় গাইস। তো গাইস বাইরত থেকে বি ব্লকস পাবলিক বিচ আসতে লাগে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে। আজকে আমার চল্লিশ মিনিট লাগে লাগছে, তার কারণ হচ্ছে আজকে জ্যামটা ছিল অনেক বেশি, প্রচুর জ্যাম ছিল তো আজকে, এই কারণে বাইরত থেকে প্রায় তিরিশ কিলোমিটার এরকম আর কি। তো দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা ঘোরা দেখাই, দেখতে পাচ্ছেন বিচে নামতাছি এখান দিয়ে, এখান দিয়ে নামতাছি। আর ভিউটা দেখেন। আমাকে কেউ ঢুকতে দেয় নাই, মানে ওই পাশ দিয়ে গেছিলাম একবার, মানে অন্য রাস্তা দিয়ে গেছিলাম, ওখান দিয়ে আমাকে ঢুকতে দেয় নাই। ওটা হলো বিচ। তো আমি আইছি, অনেক রোদ আজকে, গরম বেশি আর কি, রোদ অনেক বেশি। তাহলে বিচে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এখন ঢুকতাছি নিচে, আর এখান থেকে দেখতে অনেক সুন্দর দেখা যায় গাইজ, দেখতে পাচ্ছেন এই পাশের ভিউটা দেখাই, আর আমি এই পাশের ভিউটা দেখাই। তো গাইজ ফাইনালি ঢুকতে পারছি, মানে আমি ভাবছিলাম আমাকে ঢুকতে দিবে না, তারপরে দেখি দেখছি যে না ঢুকতে দিছে আমাকে। তো চলুন আমি সামনে যাই, সামনে গিয়ে তো আপনাদের দেখাচ্ছি ভালোভাবে। এটা আর কি বড় একটি রিসোর্ট আর কি, দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমি হাঁটতেছি, কত সুন্দর জায়গা দিয়ে হাঁটতেছি গাইস। এখানে যে বড় রিসোর্ট আছে না, মানে প্রথমে ভিতর দিয়ে গেছি ঢুকতে দেয় নাই, তারপরে সাইডে একটি ভালো রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, তখন ঢুকতে দিছে। মানে ওই পাশে সিকিউরিটি আমাকে বলছে বিশ ডলারের কথা, তারপরে হ্যাঁ আর কি বাটপার টাইপের আর কি, বিশ ডলারের কথা বলছে। তো এখানে আমাকে ইজিলি ঢুকতে দিছে, মানে মানুষ ভালো ছিল এই কারণে ঢুকতে দিছে। লেবাননের বড় বড় বিচগুলো আছে না, ওখানে যেখানেই যান সিকিউরিটি আছে, মানে রিসোর্টের মতো আর কি। তো আমি এখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনের রিসোর্ট, বড় একটি রিসোর্ট আর কি। তো আমি এখন বিচে যাব, বিচের কোনায় যাব আর কি। এখন আমি বিচের কোনায় যাব, কোনায় গিয়ে দেখাবো। তো এগুলা যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এই রিসোর্ট। তো আমি হাই, তো অনেকে হাই দিতেছে, দেখতে পাচ্ছেন রিসোর্টগুলা। এই রিসোর্টগুলো ভাড়া করে এখানে শুয়ে শুয়ে কাটাইতে পারবেন সারাদিন। রবিবারে, আজকে তো মানুষ নাই, দেখতে পাচ্ছেন চতুর্পাশে কোনো মানুষ নাই, কিন্তু রবিবারে অনেক মানুষ থাকে এখানে। মানুষের কারণে পাও ফালানোর জায়গা পাবেন না আপনি। আমি আপনাদের ভাইরুত দেখাই, ভাইরুত দেখতে পারেন কিনা ওটা বলতে পারি না। দেখতে পাচ্ছেন গাইস সমুদ্র ভিউটা, আমি বলেছিলাম না এটা অনেক বড়, বিশাল বড় গাইস। আর এটা হলো রিসোর্ট, দেখতে পাচ্ছেন পানির ঢেউয়ের কারণে আমার কথা আসতেছে কিনা বলতে পারি না, দেখতে পাচ্ছেন। আর ওই কোনায় দেখা যায় না, ওটা হলো ভাইরুত। Oh my god, it's so amazing view. Hi, I <laughs> am good, you? তো অনেকে হাই দিতেছে আর কি। তো গাইস আমি একবার পারফেক্ট টাইমে আইছি, কারণ একটু পরে সূর্যের আলোটা একটু কমে যাবে। যখন আলোটা কমে যায় না তখন সমুদ্রের পানি মানে লাল হয়ে যায়, আর ইয়া সূর্যটাও লাল হয়ে যায়, পুরাটাই লাল হয়ে যায়। ওই দৃশ্যটা দেখার জন্য আমি আইছি এখানে আজকে। তো গাইস ইতিমধ্যে একটা কথা বলে রাখি, আমি সামনে একটা ভিডিও করছিলাম, মানে এক মাস একটা ভিডিও করছিলাম এক মাস আগে লেবানন বিষয়ে। মানে অনেকে লেবাননে আসতে চাচ্ছিলেন, অনেকে কমেন্ট করছেন আমার মনে যে ভাইয়া লেবাননে যাব, লেবাননের কি অবস্থা, লেবানন সম্পর্কে কিছু বলেন। তো গাইস আমি লেবাননের সম্পর্কে এখন কিছু বলবো, তার কারণ অনেকে আসতে চান লেবাননে, অনেকে আসতে চান এই সময়ে লেবাননে। তো আমি যারা আসতে চান তাদেরকে বলবো, দেখেন এখন তো ইয়া ইরান আর ইসরায়েল লাগছে, ঠিক আছে, ইরান আর ইসরায়েলের যুদ্ধ হচ্ছে। তো আমি এখন বলবো যে লেবাননে না আসাটাই ভালো হবে, তার কারণ ইরান আর ইসরায়েলের পরে, ইরানের পরে ইসরায়েল বম মারবে হলো লেবাননে, এটার কোনো মিস নাই আর কি, ঠিক আছে। ইরানের পরে ইসরায়েল আর লেবানন যুদ্ধ লাগবে, কারণ এই দেশ দুটো পাশাপাশি দেশ, এই কারণে যুদ্ধ লাগবে। তো আমি যারা আসতে চাচ্ছেন, যারা আমার ভিডিওতে অনেক কমেন্ট, অনেক মানুষ কমেন্ট করছেন যাইতে চাচ্ছি, কিন্তু আপনি কিছু বলেন যে লেবানন কি অবস্থা এখন। তো ভাই আমি বলবো যে আপনি লেবাননে আসার দরকার নেই, আপনি অন্য দেশে যান, কারণ এই দেশগুলো এরকমই, মানে আগামী চল্লিশ বছর ধরে এরকমই। মানে লেবানন দেশটিকে পূর্বে সাতবার সে একবার খতম করে দেওয়া হয়েছিল, এই ইসরায়েল সাতবার খতম করে দিছিল, যেটা তিরিশ চল্লিশ বছর আগের কথা, সেটা আমি গুগল থেকে জানছি আগে আর কি। মানে গুগলে গেলে, গুগলে সার্চ দিলে অনেক হিস্টোরি পেয়ে যাবেন লেবাননে। তো আমি বলবো যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলবো যে ভাই আপনার লেবাননে আসার দরকার নেই। বুঝতে পারছেন কি করছি?
তো যারা কমেন্ট করছেন আমার ভিডিওতে তাদের জন্য এই একটু হেল্পফুল হবে আর কি। ও মাই গড, একটু পরে এটার আমেজিং ভিউ দেখতে পারবেন, একটু পরে একটু পরে আমেজিং ভিউটা দেখাবো আমি। দেখতে পাচ্ছেন সূর্যটার ভিউটা আছে না, সূর্য আর একটু নিচে গেলে মানে লাল হয়ে যাবে পুরাটাই। ওই দৃশ্যটা দেখাবো আপনাদের, মানে অনেক বড়, বিশাল বড় আর কি। দেখতে পাচ্ছেন এখান থেকে আর এখান থেকেও দেখাই, দেখতে পাচ্ছেন অনেক বেশি বড় গাইস। মানে আজকে ততটা মানুষ নাই, আজকে মানুষ নাই কারণ আজকে অফ ডে আর কি। আজকে রবিবারে, রবিবারে সবার ছুটি তো, লেবাননের রবিবারে ছুটি, অফ ডে। এই কারণে রবিবারে এখানে ফাও ফালাইতে পারবে না। যতগুলা জায়গা দেখতেছেন মানুষ দিয়ে ভরপুর থাকে। আমি এসে অবাক হয়ে গেছি, কারণ কেউ আমাকে উপরে বলেছিল একজন যে সাতটার পরে বন্ধ করে ফেলায়। তো আমি আর কি জানতাম যে সাতটার সময় বন্ধ করে ফেলায় না, কারণ তারপরে আমি ওনাকে বলছি যে দেখি, যে দেখি, তারপর ওই রাস্তা দিয়ে ঢুকছি, আমাকে ঢুকতে দেয় নাই, ওই বড় রিসোর্টে ঢুকতে দেয় নাই। তার কারণ হচ্ছে ওখানে সিকিউরিটি ছিল বাটপাট, ঠিক আছে, বাটপাট টাইপের। সে আমার থেকে বিশ ডলার চাইছে, আমি বলছি নো thanks, মানে লাগবে না আর কি। তারপর ঘুরে আইছি, ঘুরে এসে অন্য রাস্তা দিয়ে আমি, এ পাশে সিকিউরিটি আছে, অন্য রাস্তা দিয়ে ওখানে বলছি যে সমুদ্র সৈকতে নামবো। মানে উপরে একজন আছিল সিকিউরিটি, মানে আমার সমান বয়স, মানে হ্যাঁ বললাম যে ফ্রেন্ড আমি আলবাহারে নামবো। তো উনি বললো যে এদিক দিয়ে যাও, তোমার কাছ থেকে টাকা নিবে না। আমি আবার জিজ্ঞাসি ওরে যে টাকা নিবে কিনা, ও বলছে যে না টাকা নিবে না, তুমি ওরে বললো আমি খালি ভিডিও করবো। তো আমি ওনাকে বলছি উনি টাকা মাকা কিছুই চাইনি। আমি তো প্রথমে ভাবছি ঢুকতে দিবে না, তারপরে উনি বলছে তুমি এদিক দিয়ে না এদিক দিয়ে আসো। আমি এটাই তো বলি পাবলিক বিচ, এটার নামই হচ্ছে পাবলিক বিচ, পাবলিকদের আসার জন্য। তো তারপরেও অনেক সিকিউরিটি, যে এখানকার দুইটা রাস্তা আছে, যেখান দিয়ে আমি আইছি আর ওখান দিয়ে একটা, আর সামান দিয়ে একটা রাস্তা আছে, ওই সামানের রাস্তা অনেক দূরে গেছে। জিনিস দেখায় রাখি আমি, এটা হলো বি ব্লক সিটি রো আর কি, দেখতে পাচ্ছেন এটা বি ব্লক সিটি রো, ওই ভাঙ্গা ঘর। আমি একটু জুম করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ওই ভাঙ্গা ঘর। তো গাইস আমার চ্যানেলে ওই ভিডিওটা দেখতে পারবেন, ওটার নাম হলো বি ব্লক সিটি রো, ওটা ওখানকার ভিডিও করছি আমি। মানে আজকে অনেক মানুষ, প্রচুর মানুষ। আমি ভাবছিলাম যে ততটা মানুষ নাই, কিন্তু অনেক প্রচুর মানুষ। এখনো আর একটু সময় লাগবে, আর একটু সময় পরে বেলটা নিচে গেলে পুরা সমুদ্রের পানিগুলো লাল হয়ে যাবে, দেখবেন, দেখতে পাচ্ছেন? তো চলুন সামান দিকে যাচ্ছি। এখানে একটা রিসোর্ট আছে, এখানে সব ভাড়া করে মানে এখানে সারাদিন কাটা দিতে পারবেন আর কি। ওই পাশেরটা বড় আর কি, ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো বড়, এটা আর কি ছোট, দেখতে পাচ্ছেন চতুর্পাশে। আর আমি ভিউটা দেখায় রাখি, আর একটু পরে অনেক সুন্দর দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা, look at this view. তো আমি হাঁটতে হাঁটতে গেছিলাম ওই সামান দিকে, সামনের দিকে গেছিলাম, ওখানে ওই পাথরটা আছে না, পাথরের জন্য মানে সূর্যটা ভালো দেখা যায় না, এই কারণে আস্তে আস্তে নিচে নেমে আসছি, এ পিছনে এসে পড়ছি। তো একটু পরে সূর্যটা অনেক সুন্দর দেখা যাবে। মানে এখানে যতগুলো মানুষ দেখতেছেন এখন, মানে সবাই চলে যাবে, যখন সূর্যটা ডুবে যাবে সবাই চলে যাবে, আর থাকবে না। রাত্রে এখানে কাউরে পাবেন না। যেমন আমাদের কক্সবাজারে সারা রাত মানুষরা সমুদ্র সৈকতে কেটে দেয়, এখানেও তো ওরকমটা না। মানে সূর্যটা ডুবার লগে লগে, সানটা নিচে যাওয়ার লগে লগে মানে সবাই চলে যাবে আর কি, এখানে একটা মানুষও পাবেন না। তো গাইস এটাই হলো লেবাননের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, দেখতে পাচ্ছেন। এটার আরেকটা আছে, ওটার নাম হচ্ছে ভ্যারদুন। ভ্যারদুন ওই পাশে যতক্ষণ ভাইরুত থেকে তিরিশ কিলোমিটার হলো বি ব্লকস, বি ব্লকস থেকে আরো তিরিশ কিলোমিটার যেতে হবে। ওটা হলো লেবাননের সবচেয়ে বড়, কিন্তু সবাই এটাকে বলে পাবলিক বিচ, এই কারণে সবাই এটার নাম আসে আগে, মানে ওটার নাম আসে পরে, এটার নাম আসে আগে। পাবলিক বিচ হওয়ার কারণে এটার নাম আসে পরে। ওখানেও সিকিউরিটি আছে, মানে লেবানন যেখানেই যান ওখানে সিকিউরিটি, মানে পারমিশন নিয়ে ঢুকতে হয় আর কি বিচে। তো গাইস এটাই হলো লেবাননের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, দেখতে পাচ্ছেন। এটার আরেকটা আছে, ওটার নাম হচ্ছে ভ্যারদুন। ভ্যারদুন ওই পাশে যতক্ষণ ভাইরুত থেকে তিরিশ কিলোমিটার হলো বি ব্লকস, বি ব্লকস থেকে আরো তিরিশ কিলোমিটার যেতে হবে। ওটা হলো লেবাননের সবচেয়ে বড়, কিন্তু সবাই এটাকে বলে পাবলিক বিচ, এই কারণে সবাই এটার নাম আসে আগে, মানে ওটার নাম আসে পরে, এটার নাম আসে আগে। পাবলিক বিচ হওয়ার কারণে এটার নাম আসে পরে। ওখানেও সিকিউরিটি আছে, মানে লেবানন যেখানেই যান ওখানে সিকিউরিটি, মানে পারমিশন নিয়ে ঢুকতে হয় আর কি বিচে। কতজনে টাকা নেয়, আমার কাছ থেকে উনি টাকা চাইছিল বিশ ডলার, আমি কইছি যে না ঢুকবো না। তারপরে আমি জানতাম, আমি গুগলে ম্যাপে দেখছি আগেই যে কিভাবে ঢুকবো যদি সিকিউরিটি না ঢুকতে দেয়, কারণ আমি লেবাননের বিষয়ে জানি এই কারণে। তো আমি দেখছি দুই তিনটা রাস্তা আছে ঢোকার, ওই দিক দিয়ে গেছি প্রথমে মাঝখান দিয়ে, ওখানে আর কি বড় গেট, ওটা আর কি বড় গেট, ওই বড় রিসোর্টটা দেখতে পাচ্ছেন না, ওই বড় রিসোর্টের গেট, ওখানে গেছি, কয় যে না ঢুকতে পারবা না। আমি বলছি যে উপরে একজন কইছে যে ঢুকতে পারবো, সে বলছে যে বিশ ডলার দাও তারপরে ঢুকো। আমি কইছি যে বিশ ডলার দিতে পারবো না, বিশ ডলার বাংলাদেশে প্রায় পঁচিশশো টাকা, আমি কইছি দিতে পারবো না। তারপরে এখান দিয়ে আইছি, উপর দিয়ে আরেকটি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আইছি, উপরে আরেকটি সিকিউরিটি ছিল, ওখানে জিজ্ঞাসা করছি যে টাকা ছাড়া ঢুকতে ঢোকা যাবে না, এটা তো পাবলিক বিচ, পাবলিক বিচ টাকা লাগবে কেন? পাবলিক বিচের তো টাকা লাগে না। ও বলছে যে কে বলছে টাকা লাগবে? টাকা লাগবে না, তুমি এদিক দিয়ে ঢুকো, টাকা নেবে না। তারপর আমি ওদিক দিয়ে ঢুকছি গাইস। তো গাইস ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে আর কি। Look at this view guys, দেখতে পাচ্ছেন অনেকে গোসল করতেছে এখনো, ভিতরেও আছে মানুষ, মানে এখানটায় মানুষ নাই কম, মানে এখানটায় একটা এক দুইজন আছে আর কি। তো দেখতে পাচ্ছেন সূর্যটার ভিউ। তো আর একটু নিচে নামুক, আর একটু নিচে নামলে মানে পুরা পানিটা লাল হয়ে যাবে। যখন একবারে নিচে নামবে না তখন পুরা পানিটা লাল হয়ে যাবে, ওই ভিউটা দেখাবো আপনাদের। তো look at this view guys, এপাশে দেখতে পাচ্ছেন, আর এই পাশে ঘুরিয়ে দেখাই, অনেক আমেজিং ভিউ গাইস, দেখতে পাচ্ছেন? মানে সূর্য, সূর্যের কারণে পানিটা আর কি লাল হয়ে যাবে। তো ওই ভিউটা আপনাদের দেখাবো। তো এখান থেকে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে সূর্য, মানে কালো দেখা যাচ্ছে। ক্যামেরাটা ঘুরে দেখাইতে হবে আমাকে। অন্য অন্য সমুদ্র সৈকতে রিস্ক, কিন্তু এখানটায় কোনো রিস্ক নাই, কারণ তারা জাল দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন ওই জাল দিয়ে রাখছে, মানে ওটার ওই পাশে সাঁতার কেটে যেতে পারবেন না আর কি। Look at this view. ও এখন অনেক ভালো দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন? আর একটু নিচে নামলে না পুরা পানিটা লাল হয়ে যাবে আর কি। তো গাইস আমি একটু উপরের ভিউটা দেখায় রাখি আপনাদের। লেবাননের উপরে দেখতে পাচ্ছেন উপরের ভিউ, দেখতে পাচ্ছেন এখান থেকে কত সুন্দর দেখা যায় উপরের ভিউ। তো সূর্যটা এখন ভালো আর কি, দেখতে পাচ্ছেন? আমি এখন ভিউটা দেখাই, এখানকার সূর্যটার ভিউটা দেখাবো এখন আর কি। সূর্য ডুবা পর্যন্ত আমি এখানে থাকবো, তারপরে চলে যাব। আর সমুদ্রের ভিউটাও দেখেন গাইস, ও মাই গড, দেখতে পাচ্ছেন? Look at this view, অনেক মজা লাগতেছে গাইস, অনেক মজা লাগতেছে। কারণ পানিটা আছে না, পানিটা পুরাটাই ব্লু কালার, পানিটা ব্লু কালার হওয়ার কারণে অনেক মজা লাগতেছে। মাঝে মাঝে উপরে আছে পানি, দেখতে পাচ্ছেন? তো আরেকটু নিচে যাবে, একজন মাঝখানে দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছে পানির ভিতরে, দেখা যায়? হ্যাঁ দেখতে পাচ্ছেন উনি উনি আর কি পানির ভিতরে শুয়ে রয়েছে। আর একটু থাকবো, আর একটু থাকবো, সূর্য ডুবা পর্যন্ত আপনাদের দেখাবো। তো ওই পানিটা যে লাল হয়ে যায় ওই ভিউটা দেখাবো। আর একটু লাগবে ডুবতে ডুবতে, সূর্য ডুবতে ডুবতে আর একটু লাগবে, আর একটু সময় লাগবে। ওই সময়টুকু আমি একটু অপেক্ষা করবো আর কি। হাই, মানে অনেকে <laughs> It's gonna be viral. <laughs> তো সে দৌড় পারতে পারতে পড়ে গেছে আর কি। হচ্ছে একজন আমাকে জোরে চিল্লায় বলতেছে ইউটিউব, তারপরে উনি আর কি পড়ে গেছে নিচে আর কি পড়ে গেছে, ঠিক আছে, মানে <laughs> জোরে করে পড়ে গেছে এই জায়গায়, এই অবস্থা আর কি। আর একটু লাগবে, এই সূর্য ডুবতে ডুবতে আর একটু লাগবে। তো সূর্যটা ডুবা পর্যন্ত আমি আপনাদের ঘুরে দেখাবো আর কি। আর একটু আছে সূর্য, তো আমাকে এখান থেকে কালো দেখা যাচ্ছে, তো আমাকে ক্যামেরা সবসময় এখানে ঘুরায় রাখতে হবে। এখানে অনেক মানুষ আছে, তারা ছবি উঠাইতেছে। Look at this view. আমি বলছিলাম না পানিটা পুরাটাই লাল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু পানির টাচ হয় নাই। যখন পানি সূর্যটা পানির টাচ হবে না তখন পুরাটাই আর কি ইয়া হয়ে যাবে, পানিটা পুরাটাই লাল হয়ে যাবে। যখন সূর্যটা পানির টাচ করবে তখন পুরাটাই আর কি পুরা পানি আর কি লাল হয়ে যাবে। এখনো সূর্যটা পানি টাচ করে নাই, এখনো টাচ করলে পুরাটাই লাল হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন অনেক মজা লাগতেছে guys. Look at this view. পড়ে গেছে। আমি এখন সমুদ্রের ভিউটা দেখাবো। তো guys look at this view. আর একটু পরে মানে আরো অনেকক্ষণ আছে সূর্যটা দুবার, তারপরে অনেক সুন্দর দেখা যাচ্ছে আর কি। লোক আর একটু থাকবো, আর একটু থাকবো, আরো অনেকক্ষণ লাগবে। তো গাইস ড্রোনের ভিডিও করতে করতে অলরেডি সানসেট চলে গেছে, আর নাই সূর্য। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।